আহম্মক ও নির্বোধ চেনার উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আবারও আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম, যে কথাটুকুন আমাদের জানা অতীব প্রয়োজন। আহম্মক, আমরা কথা কথা অনেককে আহম্মক বলি, ব্যাককল বলি, নির্বোধ বলি। যে এই মানুষগুলো চেনার কিছু উপায় আছে, যারা কারা আহম্মক হয়, কারা নির্বোধ হয়, তাদেরকে চেনার কয়েকটা উপায় আছে, কয়েকটা প্রকার আছে। তো আসলে এক এক করে আমরা জানি যে কারা নির্বোধ, কারা আহম্মক। কখনো পরাজয় স্বীকার করে না, যে কোনো কাজ যে ক্ষেত্রে সে পরাজয় স্বীকার করতে রাজি না, সে এক ধরনের নির্বোধ, সে এক ধরনের আহম্মক। সে পারবে না জেনেও সে আবার পরাজয়টা স্বীকার করতে জানে না। আরেকজন আছে যুক্তিতে হারতে চায় না। কিছু কিছু লোক আছে, আমি যেটা বলছি সেটা আপনাকে যতই যুক্তি দিয়ে বুঝাক না কেন কোনো কাজে আসবে না। তো এ ধরনের মানুষ হচ্ছে আহম্মক, এ ধরনের মানুষ হচ্ছে নির্বোধ। তৃতীয় নম্বর হচ্ছে অহংকার করে কথা বলে। অহংকার যে পতনের মূল, এটা সে জানে না। যদি জানতো তাহলে এই অহংকার করে কথা বলতো না। বুঝতে পেরেছেন যে অহংকার করা বলা যাবে না, এটা আল্লাহ তাআলার নির্দেশ যে অহংকার করা যাবে না, অহংকার পতনের মূল। নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। আরেকজন ব্যক্তি হলো নিজের ক্ষমতাটা দেখাতে চেষ্টা করে, তার আহম্মক। যা দুনিয়াতে আমরা ঘটছে, ঘটতেছে, হচ্ছে, হয়েছে, আমরা দেখেছি। নিজের ক্ষমতা নিজে দেখাতে চেষ্টা করে কিন্তু বৃথা যায়, কিন্তু চিন্তা করে না যে আমার চাইতে ক্ষমতাশালী আরও আছে। সর্বসাকুল্যে একজনই ক্ষমতাশালী, উনি হচ্ছেন আমার আল্লাহ। ওনার চাইতে ক্ষমতাশালী, ক্ষমতার উৎস আর কারো নেই। পঞ্চম নম্বরে সব বিষয়ে পারদর্শিতা দেখা। সে মনে করে যে আর কেউ পারবে না, সকল কিছু সে পারবে, তার মতন আহম্মক, তার মতন নির্বোধ আর কেউ নাই। ষষ্ঠ নম্বরে সবাইকে সন্দেহ করে। কিছু কিছু মানুষ এসে সন্দেহ, সন্দেহ ছাড়া কোনো উপায় নাই। তা আমরা অনেক সময় বলি যে যে ধরনের সে সবাইকে সেই ধরনের মনে করে, এগুলো আহম্মক মানুষ। সপ্তম নম্বরে হচ্ছে সামান্যতে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। অনেক মানুষ আছে কিছু হইলে আঘাত করে, আবার রেগে যায়, সত্য মিথ্যা বুঝতে চায় না, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। এ ধরনের মানুষ হচ্ছে আহম্মক। কথায় কথায় তিরস্কার করে, নিজের স্বার্থ আগে দেখে, মানুষের দুর্বল জায়গা আঘাত করে, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। তো বন্ধুগণ, আমি প্রায় চোদ্দোটা প্রকার বললাম, যে চোদ্দোটা প্রকার যার ভিতরে আছে কাজ করে তারা নির্বোধ, তারা আহম্মক। তো বন্ধুগণ, বুঝতে পারলেন, চিনতে পারলেন যে আহম্মক কারা এবং নির্বোধ কারা।